হ্যালো বন্ধুরা, চালু করছো? হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? তারপর রাতের খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে মুড়ি খাবো বলে তোমাদের দাদাভাই চপ কিনে আনেনি, আমি খাবো তো ওই জন্য ভুলে গেছে। আজকে কি রান্না করেছি, আজকে প্রচুর মাথা যন্ত্রণা ছিল, তাও রান্না করেছি। চলো দেখিয়ে দিই কি রান্না করেছি। দেখো আলুর দম করেছি। কে কে আলুর দম খেতে পছন্দ করো চলে আসো। দেখেছো আলুর দম। এখানে আছে ফেরোটা, গরম আছে, এইসবে হলো। তোমাদের দাদা ভাই থালাটা বেড়ে নিচ্ছিল। এখানে কি আছে বলো তো? দেখো মিষ্টি, কি মিষ্টি বলে, কি মিষ্টি বলে এটা জানি না নাম, তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো তোমাদের দাদা ভাই থালা রেডি, দেখেছো? থালা রেডি করে দিয়েছে। আমার থালা সাজাতে খুব ভালো লাগে, ঠিক আছে? কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই মিষ্টিটার নাম তোমরা কমেন্ট করবে, জানি না কি নাম, তোমাদের দাদাভাইও জানে না, কিনে নিয়ে চলে এসেছে। তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করতে থাকো। আর আমরা ততক্ষণে খেতে থাকি, রাত অনেক হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। চলো গুড নাইট, টাটা।